আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। যারা কিনা বাড়িতে এসএস দিয়ে বারান্দার গ্রিল, মেইন গেট এবং টপ রেলিং তৈরি করতে চান, ইনশাআল্লাহ এগুলোর প্রাইস বিস্তার ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে ব্রাহ্মণবাড়িয়া কসবা শারফিন বের বাসায় ইনশাআল্লাহ ডেলিভারি যাবে। উনি প্রবাস থেকে অর্ডার করেছে। ওনার গ্রিলের এই বারান্দার গ্রিলগুলো, এখানে কিছু টপ রেলিং রয়েছে সবগুলা এবং কি মেইন গেটটা, সবগুলোর প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাই। আর এই যে গেটটা দেখানো হইতেছে এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল কোম্পানি মাল, যে মাল মরিচা পড়বে না, নষ্ট হয় না। আর এটা প্রত্যেকটা ওয়েল্ডিং আমরা যথেষ্ট পরিমাণে ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। আপনি যদি এই গেটটা তৈরি করতে চান সাত ফিট বা আট ফিট, মাত্র চৌরাশি হাজার টাকার মাধ্যমে কিন্তু আপনি সাত ফিট বা আট ফিট গেটটা কমপ্লিট করতে পারবেন। পিছনে স্টেনলেস স্টিল কোম্পানির শিট ব্যবহার করা হয়েছে। আর দেখা যাচ্ছে আবার নর্মাল মাল দিয়ে করলে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর এই যে গেটটা দেখতেছেন, এই বাড়ির টপ রেলিং গুলো, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকা। আর দেখা যাচ্ছে এখানে কিছু বারান্দার গ্রিল রয়েছে যেগুলো আমরা তৈরি করেছি সূর্যলতার বর্ডার এবং ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে, যেটা আমরা বড় রুতন ডিজাইনের বড়ি, যেটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে স্টিল টি কোম্পানি মাল দিয়ে মাত্র সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা। আমি একটু কাছে থেকে দেখাই, প্রত্যেকটা ওয়েল্ডিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ সৌন্দর্য কিন্তু অনেকটা বেশি ফুটে উঠেছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের মালামালগুলো আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।